একদমই ইউনিক একটি রেসিপি, আর এর আওয়াজ শুনে তো বুঝতে পারছেন কতটা বেশি ক্রিস্পি। বেগুন দিয়ে তো অনেক কিছুই তৈরি করে খেয়েছেন, কিন্তু আজকে একদমই ইউনিকভাবে একটি রেসিপি তৈরি করে দেখাবো। বেগুনটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, চিকন চিকন করে। কিভাবে কেটেছি হয়তো দেখে বুঝতে পারছেন। এখন স্বাদ মতো দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে দেব 1 চামচের মতো, আর মরিচটাও এখানে স্বাদ মতো একটু দিয়ে দেব। আমি একটু পরিমাণে বেশিই মরিচ দিয়েছি। হাফ চামচের মতো জিরা ও ধনিয়া, সাথে হাফ চামচ গরম মশলার গুঁড়া দেব। এবার খুব সুন্দর করে এই মশলাগুলো বেগুনের সাথে মাখিয়ে 5 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেব, যাতে বেগুনের ভিতরে সব মশলাগুলো ভালোভাবে যেতে পারে। এখন আমি 1 টেবিল চামচের মতো আটা নিয়ে সামান্য একটু লবণ ও পানি দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করেছিলাম। এই ব্যাটারে প্রথমে বেগুনটাকে চুবিয়ে এবার ব্রেড ক্রামে এটাকে কোট করে নেব। আর এই নাস্তাটি একবার তৈরি করে কিন্তু 1 মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এভাবে একটা এয়ারটাইট বক্স বা একটা পলিব্যাগে রেখে 1 মাসের বেশি সংরক্ষণ করা যাবে। যখন ইচ্ছা তখনই এটা শুধু বের করে গরম গরম তেলে ভেজে নিলে হয়ে যাবে। এভাবে আমি সব বেগুনগুলোকে কোট করে নিয়েছি। দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে এই প্রসেসিংটা করেছি। এবার গরম গরম তেলে কিছুটা পরিমাণ ভেজে নেব, আর কিছুটা আমি এটাকে কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেব। যখন ইচ্ছা তখন এটা বের করে একটু সময় পর করে ভেজে নিলে হয়ে যাবে গরম গরম ক্রিসপি বেগুন ফ্রাই। পোলাও, সাদা ভাত অথবা আপনি এটা বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসাবে পরিবেশন করতে পারেন। চায়ের সাথে বিকালের নাস্তায় তো একদম পারফেক্ট একটি রেসিপি। বেগুন তো অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, কিন্তু এভাবে ক্রিসপি ক্রিসপি বেগুন ফ্রাই কিন্তু অনেকেই তৈরি করে খাননি। একবার তৈরি করে খেলে আপনিও আমার মতন এই খাবারটির প্রেমে পড়ে যাবেন। আমি তো একবার তৈরি করে এখন কয়েকদিন পরপরই এভাবে তৈরি করি। বাসার সবাই তো অনেক পছন্দ করেছে। ভিডিওটি ভালো লাগলে পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাথে আমার ভিডিওটি একটা শেয়ার দেওয়ার অনুরোধ রইল, যাতে করে অন্যরা আমার এই সুন্দর ভিডিওটি দেখতে পারে। আর মাশাল্লাহ মাশাল্লাহ এটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে তা তো এর আওয়াজ শুনলে বুঝতে পারবেন। আর কতটা ক্রিস্পি হয়েছে হয়তো এখনই বুঝতে পারছেন এর আওয়াজটা শুনে কতটা বেশি ক্রিস্পি হয়েছে। এখন টমেটো সসের সাথে আমি এই বেগুন ফ্রাইটা পরিবেশন করেছি। মাশাল্লাহ খেতে তো অসাধারণ হয়েছিল, স্বাদটা এখনও মুখে লেগে আছে। রেসিপি ভালো লাগলে একটা কমেন্ট ও কোথা থেকে দেখছেন আমাকে জানিয়ে যাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি।